জুলাই গণ অভ্যুত্থানে গণহত্যার অভিযোগে আওয়ামী লীগকে নিষিদ্ধের পক্ষে জাতীয় নাগরিক পার্টি, কিন্তু নির্বাহী আদেশের বদলে তারা চায় বিচারিক প্রক্রিয়ায় আওয়ামী লীগ নিষিদ্ধ হোক। বিচারিক প্রক্রিয়া শেষ হওয়ার আগে আপাতত আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে চায় দলটি। এই দাবিতে তারা কর্মসূচি পালন করে যাবে। জানা গেছে, এনসিপি চায় বিচার চলাকালে আওয়ামী লীগ ও তাদের সহযোগী সংগঠনগুলো যাতে রাজনৈতিক কার্যক্রম চালাতে না পারে। তারা আওয়ামী লীগকে পুনর্বাসনের কোনো চেষ্টার বিরুদ্ধে কঠোর অবস্থানে থাকবে। এনসিপির শীর্ষস্থানীয় তিনজন নেতার সঙ্গে কথা বলে জানা গেছে, বাংলাদেশ সেনাবাহিনী ও সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বিষয়ে কথা বলার ক্ষেত্রে এনসিপি নেতারা সতর্ক থাকবেন। সেনাপ্রধানের বিরুদ্ধে যেসব প্রচার চালানো হচ্ছে সেগুলো দলের পক্ষ থেকে সমর্থন করা হবে না। তবে বিরাজনীতিকরণ ও রাজনীতির সমীকরণের যে কোনো চেষ্টার বিরুদ্ধে অবস্থানে থাকবে দলটি। জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন জানান, এই মুহূর্তে এনসিপি আওয়ামী লীগের নিবন্ধন বাতিলের ওপর গুরুত্ব দিচ্ছে। তবে বিচারিক প্রক্রিয়া সহ বিভিন্ন ধাপ পার করে আওয়ামী লীগকে নিষিদ্ধের দিকে তাদের এগোতে হবে। জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্বদানকারী ছাত্রনেতাদের উদ্যোগে গঠিত দল এনসিপি যাত্রা শুরু করে আটাশ ফেব্রুয়ারি। দলটির নেতারা বিভিন্ন সময় আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি করে আসছেন। তবে বিশ মার্চ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে বলেন, অন্তর্বর্তী সরকারের আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা নেই। পরদিন এক সংবাদ সম্মেলনে এনসিপি প্রধান উপদেষ্টার এই বক্তব্যের নিন্দা জানায়। তবে দলীয়ভাবে এনসিপি নির্বাহী আদেশে আওয়ামী লীগ নিষিদ্ধের বদলে নিবন্ধন বাতিলের দাবি সামনে আনার সিদ্ধান্ত নেয় বলে জানা গেছে। দলের সূত্র বলছে, তারা চান না আওয়ামী লীগ কোনোভাবেই রাজনীতিতে সক্রিয় হওয়ার সুযোগ পাক। আগামী জাতীয় নির্বাচনে দলটির অংশগ্রহণের সুযোগ দেওয়ার বিপক্ষে এনসিপির নেতারা। তারা মনে করছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগ নেতাদের বিচার হওয়ার পর বিচারিক প্রক্রিয়ায় দল নিষিদ্ধে সময় লাগবে। নিবন্ধন বাতিল করা হলে আওয়ামী লীগ আগামী নির্বাচনে দলীয় প্রতীকে অংশ নেওয়ার সুযোগ পাবে না। এনসিপি নেতারা আরও মনে করেন, অধ্যাপক ইউনূস যেহেতু বলেছেন আওয়ামী লীগকে অন্তর্বর্তী সরকারের নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা নেই, সেহেতু সেই অবস্থান বদলের সুযোগ কম। তবে চাপ তৈরি করে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করানোর সুযোগ রয়েছে। আওয়ামী লীগ যাতে রাজনীতিতে সক্রিয় হতে না পারে এবং তাদের পুনর্বাসনের যে কোনো চেষ্টা যাতে কেউ করতে না পারে সে বিষয়ে সচেষ্ট থাকবে এনসিপি। বাইশ মার্চ পুরান ঢাকায় এক ইফতার অনুষ্ঠানে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, আওয়ামী লীগের পুনর্বাসনের যে কোনো ধরনের পরিকল্পনা করা হলে তা কঠোর হস্তে দমন করা হবে। দলীয় সূত্র বলছে, আওয়ামী লীগের নিবন্ধন বাতিলের দাবিতে পবিত্র ঈদ উল ফিতরের পর আরও কর্মসূচি দেবে এনসিপি। অন্যদিকে এনসিপির দুজন শীর্ষস্থানীয় নেতা জানান, সেনাপ্রধানকে অপসারণের যে প্রচারণা চালানো হচ্ছে সেগুলো তারা সমর্থন করবেন না, কারণ এর ফলে দেশে আরও অনিশ্চয়তার মধ্যে পড়তে পারে। তবে তারা বার্তা দেবেন যে রাজনৈতিক সিদ্ধান্ত রাজনৈতিক দলগুলোই নেবে, অন্য কেউ নয়। সেনা অভ্যুত্থানের গুজব, আওয়ামী লীগের পুনর্বাসন ও আওয়ামী লীগের ঝটিকা কর্মসূচি প্রতিহত করতে ঈদের পর মাঠ পর্যায়ে কর্মসূচি রাখার চিন্তা রয়েছে এনসিপিতে। তবে কি কর্মসূচি পালিত হবে তা ঠিক হয়নি। এ প্রসঙ্গে একটি প্রতিবেদন প্রকাশ করেছে জাতীয় দৈনিক প্রথম আলো। Afsara Naz, news desk, Ittefaq.